হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওর থাম্বনেলে দেখেই বুঝতে পারছেন আমার ভিডিওটা আজকের কোন প্রসঙ্গে। আমরা যারা সৌদি আরবে থাকি, সৌদি প্রবাসী ভাইয়েরা, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বাংলা লেখার জন্য মেসেজ অপশনে কারো কাছে মেসেজ দিতে গেলে, তারপরে একটা নাম সেভ করতে যাই আমরা বাংলাতে, তখন আমরা সফটওয়্যার নামাই, প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড করি, যেমন বাংলা সফটওয়্যার, রেডমিক, বিজয় বাংলা, আরও অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে, এগুলো দিয়ে আমরা এগুলোর মাধ্যমে ইনস্টল করে আমরা মেসেজ অপশনে গিয়ে মেসেজ লিখি অথবা নাম সেভ করি বাংলাতে। তো আমি আজকে ভিডিওতে দেখাবো একটি সেটিংয়ের মাধ্যমে আপনি যে কোনো ভাষা App ছাড়া, কোনো App লাগবে না, App ছাড়াই আপনি বাংলা লিখতে পারবেন, ইংরেজি লিখতে পারবেন, যে কোনো ভাষা আপনি ইচ্ছা হয় সেই ভাষায় আপনি লিখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই মেসেজ অ্যাপটা ওপেন করতে হবে। সো আমি ওপেন করলাম। ওপেন করার পর নিচে লিখুন, নিচে দেখা দেখুন লেখা আছে স্টার্ট চ্যাট, এটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে উপরে লেখা আসছে এই কিবোর্ড চলে আসছে আমার। তো এখানে কিবোর্ড আসার পরে এখানে দেখুন এই যে অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে নতুন একটা পেজ ইন্টারফেস চলে আসছে। এখানে উপরে সেটিংসের নিচে ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে আমাদের এই অপশনটাতে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখুন আমার এখানে কয়েকটা ভাষা যুক্ত করা আছে। চারটা ভাষা আমি এখানে যুক্ত করে রাখছি, বাংলা, ইংলিশ, আরবি, উর্দু। এই ভাষাগুলো আমি এখানে সেট করে রাখছি। তো এখন কিভাবে আরও ভাষা এখানে সেট করব সেটা দেখাবো। দেখুন নিচে লেখা আছে অ্যাড কিবোর্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে সার্চ বার আছে, সার্চ বারে এখানে আমরা লিখব যেই ভাষাটা আমি অ্যাড করতে চাই সেই ভাষাটা এখানে লিখব। এখানে দেখুন অনেক ভাষা এখানে আছে, অনেক সারা বিশ্বের প্রত্যেকটা দেশের ভাষা এখানে দেয়া আছে। আপনার যেই ভাষাটা আপনার প্রয়োজন সেই ভাষাটা আপনি এখানে যুক্ত করতে পারবেন। দেখেন এখানে প্রচুর ভাষা দেওয়া আছে। তো ওকে, আমি আজকে এখন একটা হিন্দি ভাষা এখানে যুক্ত করব। এই যে নিচে দেখুন বাংলা, অসমীয়, হিন্দি। তো হিন্দি ভাষাটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে হিন্দি ইন্ডিয়ান, আর এটা হচ্ছে ইংলিশ, উপরে হচ্ছে একদম উপরে হচ্ছে হিন্দি। তো উপরে যে হিন্দি ভাষাটা আছে সেটাতে আমি ক্লিক করব।
দেখুন এখানে ক্লিক করার পর হিন্দি ভাষা কিন্তু চলে আসছে। তো এখানে হিন্দি দেওয়া আছে, মানে ইংলিশে লিখলে আপনার হিন্দি আসবে, আবার মাঝখানে দেওয়া আছে এখানে হিন্দি লিখলে হিন্দি আসবে। তো নিচে ডান পাশে ডান লেখা আছে, সে ডানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে হিন্দি ভাষাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখুন আমার পাঁচটা ভাষা অ্যাড হয়ে গেছে, বাংলা, ইংলিশ, আরবি, উর্দু, হিন্দি, এগুলা কিন্তু অ্যাড হয়েছে। ওকে, এখন এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এখন যে আমি মেসেজ অপশনে আসার পর দেখুন এখানে ভাষা আছে বাংলা। তো এখন আমি এই ভাষাগুলো কিভাবে পরিবর্তন করব তার জন্য আমি এই অপশনটাতে ক্লিক করব। এখানে যতবার ক্লিক করব ততবার ভাষা চেঞ্জ হবে। ক্লিক করলাম, চলে আসছে ইংলিশ, আবার ক্লিক করলাম চলে আসছে আরবি, আবার ক্লিক করছি চলে আসছে উর্দু, আবার ক্লিক করলাম চলে আসছে হিন্দি। ঠিক এইভাবে আপনারা ক্লিক করলে আপনার ভাষা চেঞ্জ হয়ে যাবে, একটা পর একটা আসবে, একটা পর একটা আসবে। আপনার যে ভাষা আপনার মন চায় সেই ভাষা আপনি সেট করে নেবেন। তারপর এখানে ক্লিক করলে আপনার ভাষা একটা পর একটা আসবে, যে ভাষা আপনার দরকার সেই ভাষা আপনি লিখতে পারবেন। তো সো ভিডিওটা আজকে এই এই পর্যন্তই। ভিডিওটা সবাই শেয়ার করবেন, শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন, এমনকি বাংলাদেশি ভাইয়েরাও এই এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।